এটা আমার বৃহস্পতিবারের ভিডিও। সময়ের অভাবে এডিট করে হয়ে ওঠা হয়নি। ছেলের এক্সাম চলছে, ওর পাপা ওকে নিয়ে চলে গেল। আর ও বাইকে একা একা উঠতে ভয় পায়। আমি যদি বাইকে উঠি তবেই ওঠে, নাহলে ওঠে না। বড্ড ভীতু আমার ছেলেটা, শহরে স্নান করে না, ভয় লাগে, বাইকে একা ওঠে না, ভয় লাগে। ওরা বেরিয়ে যাওয়ার পর আমি চলে এলাম বিছানাটা গোছাতে। দেখবে অন্যান্য দিনের তুলনায় বৃহস্পতিবারটা একটু বেশিই কাজ থাকে, কারণ বৃহস্পতিবারটা পুজো দিতে অনেকটা সময় লাগে। তারপর যারা কাঁসা পিতল ব্যবহার করে ঠাকুরের জন্য তাদের তো আরও বেশি সময়। যেমন আমি এই দিন ওইগুলো প্রত্যেক বৃহস্পতিবার করে মাজি। আগে তো সপ্তাহে দুদিন মাজতাম, এখন সময় পাই না। জব করার পর থেকে এক সপ্তাহে একদিন করেই মাজি। দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে বিছানাটা গুছিয়ে ফেললাম। আর ছেলের যেহেতু এক্সাম হচ্ছে তাই আর 1.5 ঘন্টার মধ্যে বাড়ি চলে আসে। 7টায় যায় আর 8:30টায় চলে আসে। আর ঠাকুর ঘরের থালা বাসনগুলো যেদিন মাজি সেদিন মনটাও খুব ভালো লাগে। এদিকে কর্তামশাই ছেলেকে স্কুলে দিয়ে আসার সময় ফুল মিষ্টি ঠাকুরের জন্য নিয়ে চলে এসেছে। আর এই লোটে মাছটা জানো তো আমি সোমবার কিনেছিলাম। মঙ্গলবার যেহেতু আমার ডিউটি থাকে, তা শাশুড়িমাকে বলেছিলাম সকালবেলা বের করে রাখতে, তা আমি যাওয়ার সময় রান্না করে দিয়ে যাবো। কিন্তু উনি কোনো কারণে ভুলে যাওয়ার জন্য মাছটা বের করেনি। আর বরফ গলবে তারপর রান্না করব, তারপর হসপিটালে যাব, সেটা তো সম্ভব না, তাই আর রান্না হলো না। বুধবার যেহেতু পুরো ওনার রান্নার দায়িত্ব, তা উনি মাছ রান্না করতে পারে না, এখন ভুলে গেছে। আর লোটে মাছ তো উনি আগে করতেও না, তাই করেনি। আর আমি এই বৃহস্পতিবারই করলাম। ওই যে রান্না বান্না করার পর যা কাজ থাকে, রান্নার জায়গা পরিষ্কার করা, ঘর মোছা, তারপর স্নান করে ঠাকুর ঘরে এলাম। ঠান্ডা ঠান্ডা পড়েছে দেখে ভাবলাম সব ঠাকুরের সোয়েটারগুলো পরিয়ে দিই। মা লক্ষ্মীকে স্নান করিয়ে নতুন বস্ত্র পরিয়ে তারপরে সকলকে সোয়েটার পরিয়ে দিলাম। এখানে বেশ কিছু ঠাকুরের সোয়েটার আমার দিদি চাদরগুলো বুনে দিয়েছে ও নিজের হাতে। যেমন লোকনাথ বাবার গায়ে যেটা দেখছো, ভোলে বাবার গায়ে যেটা দেখছো, আর মা লক্ষ্মীর এই মা কালীর চরণে যেটা আছে। তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার প্রায় রান্নার পুজোটাও হয়ে এসছে। ছোটোবেলা থেকেই আমি যে কাজটা করি গুছিয়ে করি, করবো না তো করবো না, যদি করি সেটা আমি গুছিয়ে করি। অনেক সময় ধরেও কাজ করতে পারি, ছেলেটা হয়তো বড় হলে পারবো, কিন্তু এই যে পুজো দিতে দিতে 14 বার বলছে মামা খিদে পেয়ে গেছে, খিদে পেয়ে গেছে। ও যখন হয়তো নিজে হাতে খাওয়া শিখে যাবে তখন হয়তো ওকে খেতে দিয়ে আমি অনেক কাজই করতে পারবো। শুধু একটু বড় হওয়ার অপেক্ষায় আছি। তা কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। পাশে থেকো। টাটা।